খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কর্মযোগ্য এবং মানুষের সেবার জন্য আমরা নিবেদিত প্রাণ, সেই জন্যে আমরা ময়দান স্পোর্টস ওয়েলফেয়ার তরফ থেকে আপনাকে গোষ্ঠপালের 50তম পুণ্যতিথি 8 তারিখে হয়ে গেছে, সেই আপনি যেতে পারেননি, তাই জন্য আপনাকে আমরা তুচ্ছ হয়তো সেই সম্মানে ভূষিত করলাম। দু চার কথা বলুন মানুষের হৃদয় সম্বন্ধী ব্যাপার নিয়ে।
অনেক ধন্যবাদ। আমরা জানেন যে আমাদের ভারতবর্ষ এখন সারা বিশ্বের যত ডায়াবেটিস আছে তার ক্যাপিটাল। বলা হয় যে ভারতবর্ষ diabetic capital of the world. সেই রকমভাবে আমাদের অদূর ভবিষ্যতে আমাদের দেশ করোনারি আর্টারি ডিজিজ বা হার্ট অ্যাটাকের একটা চরম শিখায় পৌঁছে যাবে, যখন ধরা হবে যে এটাও coronary artery disease capital of the world. আজকাল হার্ট অ্যাটাক প্রচুর ইয়াংদেরও হচ্ছে। আগে ভাবা হতো যে হার্ট অ্যাটাক শুধু বয়স্ক লোক, বৃদ্ধ লোকদের হয়, কিন্তু আমাদের দৈনন্দিন যে খাদ্যাভ্যাস, দৈনন্দিন যে আমাদের অভ্যাস, হ্যাবিট, ডায়েটারি হ্যাবিট, আমরা কম খেলাধুলো করি, যে নগর উন্নয়ন হচ্ছে, খেলার স্পোর্টসের মাঠ কমে যাচ্ছে, এইসব কারণে আমাদের আস্তে আস্তে করোনারি ডিজিজগুলো ইয়াং জেনারেশনের মধ্যেও ঢুকে যাচ্ছে। তাছাড়াও এগুলো ঢুকে যাচ্ছে ঠিকই, কিন্তু করোনারি কার্ডিওলজি সায়েন্স অনেক অ্যাডভান্স হচ্ছে সেই সব জিনিসের ট্যাকেল করার জন্যে। আজকের কলকাতার বুকে যা সারা বিশ্বে হয় তাও এখানে হচ্ছে। আমরা কার্ডিওলজি সাবজেক্টে আমাদের হার্টের যে কার্ডিয়াক ফিজিশিয়ানস, আমরা ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট, আমরা অপারেশন ছাড়াও সমস্ত ভালভ চেঞ্জ করে দিচ্ছি। সমস্ত যে গতকাল করলাম আমার এখানে একটা কেস, যে অ্যাওর্টিক ডাইসেকশন, অ্যাওর্টা চিরে গেছে, অ্যাওর্টা, সেই অ্যাওর্টা চিরে গিয়ে সেই অ্যাওর্টাকে আমরা রিপেয়ার করলাম সার্জেনের সঙ্গে নিয়ে। তার যে গ্রয়েনের ভেসেল ছোটো ছিল, আমরা অ্যাবডোমেন ওপেন করে সেখান থেকে মহাধমনির কাছে ডিরেক্ট অ্যাক্সেস করে আমরা পৌঁছে গেছি, অপারেশনটা করলাম, প্রায় 5 ঘন্টা লাগলো। আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যে এখানে আমাদের গভর্নমেন্টে আমাদের কোনো কিছু কিনতে হয় না, সমস্ত ডিভাইস, সমস্ত অ্যাঞ্জিওপ্লাস্টি সব কিছু ফ্রিতে হয়। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই কথাটা বললেন, সারা ভারতবর্ষে কিন্তু কোনো জায়গা হয় না। আমি জিবি পন্থে আছি, সেখানেও কিন্তু পেশেন্ট পার্টিকে সব কিছু কিনে দিতে হয়। অসংখ্য ধন্যবাদ ডক্টর সরোজ।